বিয়ে হোক বা পার্টি, লোকেরা যখন দুই চুমুক খান তখন ডান্স ফ্লোরে চোখে পড়ে তাদের। এই মানুষগুলো এমন গানে প্রচণ্ড নাচে যার ওপর সাধারণ মানুষ নাচের কথা চিন্তাও করতে পারে না। এক কাকা এমনই এক কীর্তি করেছেন যার কারণে তার ভিডিও ইন্টারনেটে viral হয়েছে। ঘটনাটি গত মাসের ঘটলেও ভিডিওটি এখনও মানুষের মধ্যে রীতিমতো জায়গা করে রেখেছে। এর কারণ, এই ক্লিপে কাকাকে কনের প্রবেশের জন্য বাজানো সেরা গান দিন সাগনাদাতে নাচতে দেখা যাচ্ছে। viral হওয়া ইনস্টা রিলে দেখতে পাওয়া যাচ্ছে যে একজন বয়স্ক ব্যক্তি ডান্স ফ্লোরে উপস্থিত রয়েছেন, ব্যাকগ্রাউন্ডে বাজছে দিন সাগানাদা। এমন অবস্থায় কাকা এই গানে নাচতে শুরু করেন। তবে গান অনুযায়ী তার নাচের স্টেপও বেশ স্লো। তার স্টাইল দেখে হতবাক ইন্টারনেট পাবলিক, কারণ দিন সাগানাতে নাচ সবার চায়ের কাপ নয়। এই viral হওয়া ভিডিওটি Instagram হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। ক্যাপশনে লেখা ছিল, দেশি দারুর পাওয়ার।